Ap vin fè m panse sekirite yo t ap vin bay vre. Lè n vini, kounye a nou wè, kounye a tout e vyole yo te vin vyole moun.
How many children did you have sex with in Congo?
I would say about twenty, twenty, twenty-five. I, I didn't count, but that's about that.
জাতিসংঘ শান্তিরক্ষী নাকি ধর্ষণ বাহিনী?
নাকি ধর্ষণ বাহিনী? নাকি ধর্ষণ বাহিনী?
কাফিররা ভালো করেই জানে পরাজিত মুসলিম জাতির ঘুরে দাঁড়ানোর একমাত্র উপায় জিহাদ ফি সাবিলিল্লাহ। কারণ আফগান, ইরাকে, ইয়েমেন, সিরিয়ায়, মালি ও সোমালিয়াতে কাফিররা দেখেছে জিহাদ ও মুজাহিদদের শক্তি, সাহস ও পরাক্রম। যদি আফগানের মতো পৃথিবীর দেশে দেশে জিহাদ ফি সাবিলিল্লাহর উত্থান ঘটে, তাহলে নিমেষেই ধসে পড়বে কাফিরদের বহু বছরের শ্রমে গড়ে তোলা কুফরি বিশ্ব ব্যবস্থা, নিউ ওয়ার্ল্ড অর্ডার। তাই জিহাদ ও মুজাহিদদের প্রশ্নে কাফিররা জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। আন্তর্জাতিক পর্যায়ে জিহাদ দমনের জন্য তারা গড়ে তুলেছে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। পৃথিবীর যেখানেই জিহাদ ও মুজাহিদদের উত্থান ঘটে, এই কথিত শান্তিরক্ষা বাহিনী সেখানে হামলা চালায়। আর আঞ্চলিক পর্যায়ে জিহাদ দমনের জন্য তারা মুসলিম ভূখণ্ডগুলোর ক্ষমতায় বসিয়েছে একদল তাগুত শাসক গোষ্ঠী। কাফিরদের পোষা এই কুকুরগুলোই মুসলিম বিশ্বে তাদের প্রভু কাফিরদের জিহাদ ও মুজাহিদ বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে। প্রিয় উম্মাহ, আপনারা দেখতে পাচ্ছেন কথিত শান্তিরক্ষা মিশনের নামে পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে লড়ছে জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী। এই বাহিনীর মুখোশ উন্মোচন করে আমরা নির্মাণ করেছি এক অনবদ্য ডকুমেন্টারি, জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী, ইসলামের বিরুদ্ধে যুদ্ধরত কুফফার বাহিনী। ডেসক্রিপশনে লিঙ্ক দেয়া আছে, আগ্রহীরা দেখে নিতে পারেন। পৃথিবীর বিভিন্ন ভূখণ্ডে ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে লড়াই করার পাশাপাশি এরা আরও নানা ধরনের অপকর্মে লিপ্ত হচ্ছে। যে ভূখণ্ডেই তারা প্রবেশ করেছে, সেখানেই স্থাপন করেছে নারী ও শিশু ধর্ষণ এবং যৌন নির্যাতনের এক ভয়ঙ্কর দৃষ্টান্ত। বিশ্ব কুফফার গোষ্ঠী নারীবাদ, নারী মুক্তি, নারী অধিকার ইত্যাদি স্লোগান তুলে মূলত দেশে দেশে নারীদের সস্তাপন্ন বানানোর এক ঘৃণ্য এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে, যার সুস্পষ্ট প্রমাণ তারাই এসব বুলি আওড়াচ্ছে। আবার তাদের হাতেই আজ নারীরা চরমভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এদের নারী অধিকার আন্দোলন যে ফাঁকা বুলি ছাড়া আর কিছুই নয়, তা আজ সবার সামনে স্পষ্ট। জাতিসংঘ শান্তি মিশনের নামে এরা দেশে দেশে বুনছে অশান্তির জাল। দরিদ্র ও বিপদাপন্ন জনগোষ্ঠীর নারীদের অসহায়ত্বের সুযোগ নিয়ে এই শান্তিরক্ষা বাহিনী নামক ধর্ষণ বাহিনী তাদের বাধ্য করছে পতিতাবৃত্তি করতে। এই শয়তানি বাহিনীর বিকৃত যৌনাচার থেকে রক্ষা পাচ্ছে না নিষ্পাপ শিশুরাও। ব্রিটেনের বিখ্যাত দৈনিক দ্য সানের রিপোর্ট অনুযায়ী শান্তিরক্ষী নামের জাতিসংঘের এই সন্ত্রাসী বাহিনী গত এক দশকে ষাট হাজার নারীকে ধর্ষণ করেছে।
দু হাজার দশ সালে পৃথিবীর সবচেয়ে দরিদ্র রাষ্ট্রগুলোর একটি হাইতিতে বয়ে যায় প্রলয়ঙ্কারী এক ভূমিকম্প। আড়াই লক্ষাধিক মানুষ প্রাণ হারায়, অসংখ্য মানুষ মারাত্মকভাবে আহত এবং ঘরছাড়া হয়। দুর্যোগে বিপন্ন বিশাল জনগোষ্ঠীকে সাহায্য করার জন্য এগিয়ে আসা এই জাতিসংঘ শান্তিরক্ষা বাহিনী মেতে ওঠে যৌন নির্যাতন ও ধর্ষণের মহোৎসবে। আন্তর্জাতিক গণমাধ্যম ভাইস নিউজকে দেয়া সাক্ষাৎকারে এক হাইতিয়ান নারী শান্তিরক্ষীদের ব্যাপারে বলেছে, আমি ভেবেছিলাম তারা সত্যিকার অর্থে নিরাপত্তা দিতে এসেছিল, আর এখন যখন তারা আসলো আমরা দেখছি তারা ধর্ষণ করতে এসেছে, তারা আসতো ধর্ষণ করতে। ওই নারী নিজেও তাদের দ্বারা ধর্ষণের শিকার হয়েছেন এবং একটি সন্তানও জন্ম দিয়েছেন। তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কি আপনার সন্তানকে বলবেন তার বাবাকে? জবাবে ওই নারী বলে, আমি তাকে বলবো সে একজন শান্তিরক্ষী বাহিনীর সন্তান, কিন্তু আমি জানি সেটা বিশ্বাস করবে না। কঙ্গোতে জাতিসংঘের হয়ে কাজ করা দ্বিতীয় বুর্জ নামক এক ফ্রেঞ্চ সেনা কর্মকর্তার ফ্রন্টলাইন পিবিএসকে দেওয়া সাক্ষাৎকারে তাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি কঙ্গোতে কতজন শিশুকে ধর্ষণ করেছিলেন? জবাবে শান্তি মিশন কর্মকর্তা বলেছে, এই হবে বিশ পঁচিশ জন হবে, আমি সঠিক সংখ্যাটা হিসাব করিনি। একবার ভেবে দেখেছেন, অন্যান্য সৈনিকরাও যদি এমন করে থাকে তাহলে অবস্থাটা কোন পর্যায়ে গিয়ে দাঁড়ায়? দু হাজার পনেরো সালে চোদ্দ বছর বয়সী আফ্রিকান এক মেয়ে শান্তিরক্ষী নামক নরপিশাচদের দ্বারা ধর্ষণের শিকার হওয়ার ঘটনা বলতে গিয়ে জানায়, আমি বেম্বারি এয়ারপোর্টের পাশ দিয়ে বাড়ি যাওয়ার সময় শান্তিরক্ষী বাহিনীর দুজন সদস্যের দ্বারা জোরপূর্বক ধর্ষণের শিকার হই। তারা আমাকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এবং দুজন মিলে আমাকে ধর্ষণ করে। জেএসটিওআর জার্নালের একটি আর্টিকেলে উঠে আসে, হিউম্যান রাইট ওয়াচের নারী বিষয়ক প্রজেক্টের পরিচালক মার্টিন ভ্যান্ডারবার্গ জাতিসংঘের যৌন পাচারের ন্যাক্কারজনক কর্মকাণ্ডের কথা উল্লেখ করে নিন্দা প্রকাশ করার ঘটনা। শান্তিরক্ষী নামক এই অশান্তির ফেরিওয়ালারা যৌনতার বিনিময়ে খাদ্য ও চিকিৎসা সেবার ব্যবসা চালিয়ে দেশে দেশে সৃষ্টি করছে ধর্ষণের এক ভয়াবহ মহামারী। এ বিষয়ে প্রতিবেদন প্রকাশিত হয়েছে পৃথিবীর নানা সংবাদ মাধ্যমে। উনিশশো ছিয়ানব্বই সালে খোদ জাতিসংঘেরই একটি রিপোর্টে উঠে আসে, শান্তিরক্ষী বাহিনী যে অঞ্চলে প্রবেশ করে সেখানে শিশুদের পতিতাবৃত্তিতে যোগদানের হার বেড়ে যায়। এপি ইনভেস্টিগেশনের বরাতে জানা যায়, বিগত কয়েক বছরে Bangladesh, Brazil, Jordan, Nigeria, Pakistan, Uruguay, Sri Lanka সহ আরও অনেক দেশের শান্তিরক্ষী সেনাদের হাতে প্রায় সাত হাজারেরও বেশি মানুষ যৌন নিপীড়নের শিকার হয়েছে। আন্তর্জাতিক মিডিয়ায় চোখ রাখলে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের এমন হাজারো ন্যাক্কারজনক কর্মকাণ্ডের প্রতিবেদন চোখে পড়ে। প্রিয় দর্শক, আমরা কেবল কুফার মিডিয়ায় উঠে আসা সামান্য দু একটি চিত্র তুলে ধরলাম আপনাদের সামনে। সকলের অগোচরে শান্তিরক্ষী নামের এই ধর্ষণ বাহিনী এমন আরও কত অপরাধ ঘটিয়ে যাচ্ছে তার হিসেব রাখবে কে?
বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার নামে এরা মূলত জাতিসংঘ কেন্দ্রিক কুফারি বিশ্বব্যবস্থা টিকিয়ে রাখার লক্ষ্যে লড়াই করছে। বড় পরিতাপের বিষয় হল, অবুঝ মুসলিমরা আজও জাতিসংঘ ও শান্তিরক্ষী বাহিনীকে তাদের ত্রাণকর্তা ও সহযোগী মনে করে। শান্তিরক্ষা মিশনে মুসলিম দেশের সৈনিকরা ভালো কোনো অবদান রাখলে গর্ব ও উল্লাসে মেতে ওঠে। আজকের এই দিনেও কোনো মুসলিম যদি জাতিসংঘের স্বরূপ সম্পর্কে অবগত না থাকেন, তাহলে তিনি শুধু দুনিয়ার ব্যাপারে অজ্ঞ নন, বরং ইসলামের বিশুদ্ধ চিন্তা থেকেও বঞ্চিত আছেন। কারণ কোন দেশ জাতিসংঘের সদস্য হলে আল্লাহর বিধানের ওপর জাতিসংঘের বিধানকে প্রাধান্য দিতে হয়, যা স্পষ্ট কুফরি। শুধু তাই নয়, সদস্য রাষ্ট্রগুলোকে জাতিসংঘের পক্ষ থেকে গৃহীত ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে প্রতিটি পদক্ষেপকে নিজ নিজ দেশে বাস্তবায়ন করতে হয় এবং বিভিন্ন মুসলিম ভূখণ্ডে মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে সহযোগী হতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন কুফার বিশ্বের চক্রান্ত থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করার তৌফিক দিন। আমিন ইয়া রব্বাল আলামিন।